পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিতেছে, তার জন্য চান্ডিকা হাথুরুসিংকে রেখে দিতে চায় বিসিবি। আমরা স্বাধীন করলাম বাংলাদেশ চান্ডিকা হাথুরুসিংকে রাখার জন্য না, আমাদের ক্রিকেটের উন্নতি করার জন্য, আমাদের বিসিবির উন্নতি করার জন্য। নতুন সভাপতির দায়িত্ব পেয়েছেন সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেন ফারুক আহমেদ। তিনি বিসিবির সভাপতি হয়ে চান্ডিকা হাথুরুসিংকে বাদ দিতে পারবেন না। আমরা দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে, চান্ডিকা হাথুরুসিংহের পতন চাই। তামিম ইকবাল কি ফিরবে ক্রিকেটে? আমার তো মনে হচ্ছে না। কেন? চান্ডিকা হাথুরুসিং যদি বাংলাদেশের কোচিংয়ের দায়িত্বে তিনি থেকে যান, তাহলে কিভাবে ফিরবেন তামিম ইকবাল খান? প্রশ্ন আমার না, আমাদের সবার। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনি একটা মিনিট আপনাকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই ভিডিওটি। কেননা আমাদের বাংলাদেশে ক্রিকেট বোর্ড নিয়ে কথা বলবো, কোচ নিয়ে কথা বলবো, যে চান্ডিকা হাথুরুসিং যে চান্ডিকা হাথুরুসিংয়ের অধীনে তামিম ইকবাল খান বাদ পড়েছেন এবং মাহমুদুল্লাহ রিয়াজকেও বাদ দেওয়ার পিছনে তার অবদান রয়েছে। সেই চান্ডিকা হাথুরুসিংকে বিসিবি রেখে দিতে চায়, বিসিবি তাকে তার দেশে ফেরত পাঠাইতে চান না। কেন? পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিতেছে, তার জন্য চান্ডিকা হাথুরুসিংকে রেখে দিতে চায় বিসিবি। চান্ডিকা হাথুরুসিংকে রেখে দিতে চায় বিসিবি কেন? প্রশ্ন আমার না, আমাদের সবার। আমরা স্বাধীন করলাম বাংলাদেশ চান্ডিকা হাথুরুসিংকে রাখার জন্য না, আমরা স্বাধীন করেছি বাংলাদেশ দুর্নীতি করার জন্য না, আমরা স্বাধীন করেছি বাংলাদেশ আমাদের ক্রিকেটের উন্নতি করার জন্য, আমাদের বিসিবির উন্নতি করার জন্য। আমরা দেখেছি নতুন সভাপতির দায়িত্ব পেয়েছেন সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেন ফারুক আহমেদ। তিনি কি বিসিবির প্রধান হয়ে, বিসিবির সভাপতি হয়ে চান্ডিকা হাথুরুসিংকে বাদ দিতে পারবেন না? আমরা দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে, চান্দিকা হাথুরুসিংহের পদত্যাগ চাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমার সাথে একমত রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন বাংলাদেশের উনিশ কোটি মানুষদেরকে। যে নতুন সভাপতি যখন হয়েছিলেন ফারুক আহমেদ, আমরা আশাবাদী ছিলাম যে এই বোধহয় চন্ডিকা হাথুরুসিংয়ের শেষ বিদায় বেজে গেছে। আমরা এখন শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট ম্যাচ জিতে নাকি চন্ডিকা হাথুরুসিংহে সফল কোচ হয়েছেন। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ জিতার পরে চন্ডিকা হাথুরুসিংহকে আপনারা কি ভুলে গেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের কথা? আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা চন্ডিকা হাথুরুসিংহকে বাহবা দিচ্ছেন এবং চন্ডিকা হাথুরুসিংহের পাশে আছেন, আপনাদেরকে বলে দিতে চাই, এই চন্ডিকা হাথুরুসিংহের অধীনে তামিম সাকিবের দূরত্ব বেড়েছে। চন্ডিকা হাথুরুসিংহের জন্য বাংলাদেশের ক্রিকেটের বারোটা বেজেছে। এই চন্ডিকা হাথুরুসিংহের জন্য মাহমুদুল্লাহ রিয়াজের মতন একজন ক্রিকেটার বিশ্বকাপ খেলতে যেতে পারছিলেন না। চন্ডিকা হাথুরুসিংহের জন্য আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটিং ওপেনিং পজিশনের তামিম ইকবাল খান, তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে বাই বলেছিলেন। আপনারা কি ভুলে গেছেন এই চন্ডিকা হাথুরুসিংহের ব্যবহার, আচরণ? টি টোয়েন্টি বিশ্বকাপ চলার সময় ভারতের মাটিতে চন্ডিকা হাথুরুসিংহে মাসুম আহমেদ স্পিনার বোলিংকে থাপ্পড় পর্যন্ত মেরেছিলেন এই চন্ডিকা হাথুরুসিংহে। তাকে আপনারা সফল কোচ বলছেন, সফল কোচিং বলছেন, তিনি সফলতা এনে দিয়েছে বাংলাদেশ টিমকে। ওয়াই? আমি জানতে চাই, যারা এই কথাগুলো বলছেন আপনারা ভুল বলছেন। চন্ডিকা হাথুরুসিংহে এই বাংলাদেশের জন্য তিনি ভয়ঙ্কর। এই চন্ডিকা হাথুরুসিংহে এই বাংলাদেশের জন্য তিনি পূর্বে যে ঘটনাগুলো ঘটিয়েছেন সে ঘটনাগুলোকে আমরা মেনে নিতে চাই না, মেনে নিতে পারি না। কেননা আমাদের বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা তিনি করেছেন। আপনাদেরকে বলতে চাই সর্বশেষে একটি কথা, তামিম ইকবাল কি ফিরবে ক্রিকেটে? আমার তো মনে হচ্ছে না। কেন? চন্ডিকা হাথুরুসিংহে যদি বাংলাদেশের কোচিংয়ের দায়িত্বে তিনি থেকে যান, তাহলে কিভাবে ফিরবেন তামিম ইকবাল খান? প্রশ্ন আমার না, আমাদের সবার। আপনারা এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।